নিজের কাম নিজে করার মধ্যে মজাই আলাদা। তাছাড়া যদি হয় শখের জিনিস, এটা যদি নিজেরটা নিজে বুঝা করন যায় তাইলে তো আরও মজা লাগে। তো আমি দেখবেন এই গাড়িটারে 1-2 মিনিটের ভিত্তিতে দেখবেন চকচকা বানায়, ঝকঝকা বানায়, একবারে সুস্বাদু বানাইলাম। আপনারা লাস্টে দা ভিডিও দেখবেন গাড়িটা কি সুন্দর। তো আমার আবার একটু কারিগরি সম্পর্কে ধারণা আছে, বেশি গুতাগুতি করতে পছন্দ করি। তো প্রথমে লইলাম এই বোতলটার মধ্যে মনে করেন না পানি পানি লইছি না, এটা হইলো গিয়া কেরাসিন অকটেন দুইটা মিয়াইয়া তারপর গাড়িটার মধ্যে প্রথমে স্প্রে করতেছি। স্প্রে করতেছি এই কারণে যাতে জং মং না ধরে। তাছাড়া এই যে বালু চিপা চাপাই দুলা বালু এইগুলা স্প্রের মাধ্যমে একবারে দিয়ে দিমু। তারপরে পুইছা একবারে মনে করেন সুন্দর করে স্প্রে করিয়া তারপরে কী করবো, কতক্ষণ রোদ দিমু, রোদ দিয়া চিপা চাপায় না ডে নোড়ে যা বালু আছে সব একবারে পরিষ্কার করিয়া। তো আমার এই পুরান গাড়ি দেখে মানুষ আমার জিগায় কীভাবে এত নতুন রইলো, এই 2 বছর হয়েছে এখনও গাড়ির ঝিলকি হয়ে গেছে না। তো মানুষ দেখে বারে বারে আমার জিজ্ঞেস করে। তো আমি যে মেন কারণ কি, তো আজকে এই ভিডিওটাতে আমি দেখাই দিতেছি যে আমার এসব করণীয় কী কী, তো কী লেগে আমার গাড়ি এত নতুন। তো সবচেয়ে বেশি মজা হয়েছে গিয়া, তো আমি গাড়িটা জঙ্গলের নীরবে নীরবে লইছি, নীরবের জায়গার মাঝে, যাতে গুড়াগাড়ায় বাইক খুললে তো গুড়াগাড়ায় ডিস্টার্ব করবো, এই জায়গাতে দূরে এই গাড়িটা পরিষ্কার করলাম। তো 1 মিনিটের ভিতরে দেখবেন গাড়িটা কি ঝকঝকা পরিষ্কার। এই যে আমি আমার টাঙ্কি লাগামু, টাঙ্কি লাগায় সিট লাগামু, লাগায় একবারে দেখবেন 1 মিনিটের মধ্যে গাড়ি দেখে আপনারা বুঝবেন যে এই গাড়ি এখন মাত্র শোরুম থেকে বার করা হয়েছে, অক্ষণে মাত্র নতুন গাড়ি। এই যে দেখেন।